আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্বে একদল জাতি ছিল, সে জাতির একজন বাদশা ছিল, বাদশা ছিল খোদার দাবিদার। কিসের দাবি করত? নিজেকে খোদা বলে দাবি করত। দেশের জনগণ সকলকে বাধ্য করত নিজের ইবাদত করা। ওই রাজদরবারে সহি ঘটনা, এটা কিসসা কাহিনী না, সহি মুসলিমের 3005 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলছেন, ওই দরবারে এক জাদুকর ছিল, রাজ দরবারে। ওই জাদুকর বুড়ো হয়ে গেছে। এখন বাদশার কাছে বলছে, বাদশাহ, ইন্নী কদ কাবিরতু ফাবআস ইলাইয়া গুলামান লিউআল্লিমাহু সিহরা, আমার কাছে একটা বালক পাঠান, আমি তো বুড়ো হয়ে গেছি, ওই বালককে আমি জাদুবিদ্যা শিক্ষা দিব, আমার মৃত্যুর পরে সে আপনার দরবারে কাজে আসবে। বাদশাহ একটা ছোট বাচ্চাকে ধরে জাদুকরের কাছে পাঠানো শুরু করে দিছে। জাদুকর তাকে জাদুবিদ্যা শিক্ষা দেয়। পথের মধ্যে এক আল্লাহওয়ালা বুজুর্গ, যিনি এক আল্লাহতে বিশ্বাস করতেন, পথের মধ্যে সে সেখানে দিনই কিছু মজলিসে কথাবার্তা বলতেন। ওই বাচ্চা যাওয়ার সময়, ক্লাসে যাওয়ার সময় ওই বুজুর্গের দরবারে কিছুক্ষণ বসতেন। জাদুকরের কাছে গেলে সে শিরিক শিখায়, সে শিখায় এই দেশের বাদশা আমাদের রব। আর বুজুর্গের কাছে গেলে বুজুর্গ শিখায় আমাদের রব, ইবাদত করব কার? এখন একদিন এখানে একটা সমস্যা দেখা দিচ্ছে। যখন স্কুলে যাওয়ার সময় যখন ওই বুজুর্গের মজলিসে বসে স্কুলে যেতে দেরি হয়, জাদুকরে পিটায়। আবার যখন স্কুল থেকে ফেরার সময় ওই বুজুর্গের মজলিসে বসে বাড়ি যেতে দেরি হয়, বাড়ির মা বাবা পিটায়। আমাদের এমন অভিজ্ঞতা আছে না নাই? কারো স্মৃতি আছে? স্কুলে দেরি করে গেলে স্যাররা পিটাতো, বাড়িতে দেরি করে ফিরলে মা বাবারা বকাবকি করতো, এমন স্মৃতি আছে না? এখন সে বুজুর্গের সাথে আলাপ করছে, পরামর্শ, বুজুর্গ এখন কি করতে পারে? সেটা বুদ্ধি শিখিয়ে দিয়েছে, যখন তোমার ক্লাসে যেতে দেরি হবে বলবে পরিবার ছাড়তে দেরি করেছে, বাসা থেকে বের হতে দেরি হয়েছে। আর যখন বাড়ি ফিরতে দেরি হবে তখন বলবে উস্তাদজি, আমার জাদুকর উস্তাদজি ছাড়তে দেরি করেছে।
একদিন সে যাচ্ছে, এর মধ্যে দেখে যে রাস্তার মাঝে বিশাল এক হিংস্র সিংহ রাস্তা আটকে দাঁড়িয়ে আছে। এখন ওই বাচ্চা ছেলে বলছে, আজকে আমার মোক্ষম সুযোগ, আজকে দেখব যে ওই জাদুকরের কথা সত্য না এই বুজুর্গের কথা সত্য। সে বলল, আজকে দেখব, আজকে পরীক্ষা করব। সে হাতে একটা পাথর নিয়েছে, নিয়ে বলছে, আল্লাহুম্মা ইন কানা আমরুল্লাহি বিআফজালা ফাকতুল হাযিহি দাব্বা হাত্তা ইয়ামদিয়ান নাস। হে আল্লাহ, এই বুজুর্গের কথা যদি সত্য হয়ে থাকে, আপনি আমার এই ছোট্ট কঙ্কর দ্বারা এই হিংস্র প্রাণীটাকে মেরে ফেলেন। এই কথা বলে পাথর মারার সাথে সাথে প্রাণীটা মারা যায়, মানুষজন চলাচল করা শুরু করে। এই কথা আশেপাশে 2, 4, 5 গ্রামে ছড়িয়ে পড়ে। ওই বাচ্চা ছেলের হাতে কি যেন আছে, কি যেন কেরামত আছে। আমরা বলি না, গ্রাম বাংলায় কথা আছে না, কেরামত, অলৌকিক শক্তি আছে। মানুষ আসা শুরু করে। সে মানুষ তার মাধ্যমে অনেক মানুষের চোখ ভালো হয়, অনেক মানুষ কানে শোনে না শুনতে পারে, বিভিন্ন অসুখ বিসুখ ভালো হওয়া শুরু হয়। ওই রাজার দরবারে এক মন্ত্রী ছিল অন্ধ। কি ছিল? অন্ধ। অনেকদিন হয়েছে অন্ধ, দৃষ্টিশক্তি ফিরে পাবার কোনো আশা নাই, নিরাশ হতাশ। তার কেন গিয়েছে এমন এক যুবক বের হয়েছে, তার মাধ্যমে হাজার হাজার মানুষ সুস্থ হচ্ছে। সে ওই বাচ্চার কাছে গিয়ে বলে, ইয়া বুনাইয়া মা হা হুনা লাকা আজমা, এখানে যা আছে সব তোমার। ইন আনতা শাফাইতানি, যদি তুমি আমাকে সুস্থ করে তুলতে পারো সব কিছু তোমার। যেহেতু মন্ত্রী মানুষ, টাকা পয়সা আছে না, আছে না নাই? এখন সে বলে, মন্ত্রী সাহেব একটু থামেন, টাকার জোর কম দেখান, সব জায়গায় টাকার জোর চলে, আমি তো কাউকে সুস্থ করতে পারি না। ইন্নামা লা আশফি আহাদান ইন্নামা ইয়াশফিল্লাহ, সুস্থ করার মালিক কে? ইন আনতা আমানতা বিল্লাহি দাউতু লাক ফাশাফাকা, যদি আপনি আল্লাহর প্রতি ঈমান আনেন আমি দোয়া করে দেখতে পারি, হয়তো আল্লাহ আপনাকে সুস্থ করে তুলবেন। সাথে সাথে সে বলে ওঠে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। সাথে সাথে কালেমা পড়ে সে মুসলমান হয়ে যায়। এরপরে ওই যুবক দোয়া করে আল্লাহর কাছে, দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা তার দৃষ্টি শক্তি ফিরাতে দেরি করেননি। পরের দিন সকালে রাজ দরবারে উপস্থিত, রাজা জিজ্ঞেস করছে, কি ব্যাপার, কালকেও দেখলাম অন্ধ, আজকে একেবারে দিব্যি দুইটা চোখ নিয়ে হাজির, কি ব্যাপার, চোখটা পেলে কোথায়? মান রদ্দা আলাইকা বাসারা, চোখটা পেলে কোথায়? সে বলল, রব্বি, আমার রব আমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। এখন রাজা বলছে, ওয়ালাকা রব্বুন গায়রি, আজব, আমি ছাড়া তোর রবটাকে? মন্ত্রী বলছে মুখের উপর, আরে শুধু আমার না, রব্বি ওয়া রব্বুকাল্লাহ, আমার তোমার সমগ্র দুনিয়ার রব হলেন আল্লাহ। আমাদের রব কে? বাদশা বলছে ধর ওকে। ধরেই বাস, ফালাম ইয়াজাল ইউআযযিবাহু হাত্তা ইয়াদুল্লা আলাল গুলাম, মারতে শুরু করেছে। মারতে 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 এক পর্যায়ে সে ওই বাচ্চার কথা বলে দিয়েছে। বাচ্চাকে ধরে নিয়ে আস, বাচ্চাকে ধরে আবার সেই শাস্তি, মারতে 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 এক সময় বাচ্চা ওই বুজুর্গের কথা বলে দিয়েছে। বুজুর্গকে ধরে নিয়ে আয়। বুজুর্গকে যখন ধরে নিয়ে এসছে, বুজুর্গকে শাস্তি দেওয়া শুরু করে। বাদশা বলে, তুই হলো সব কিছুর মূল, ইরজি আন দীনিক, ধর্ম ত্যাগ কর, বাঁচতে চাইলে ধর্ম ত্যাগ কর। যদি কখনো এমন মুহূর্ত আসে, এক পাশে আমার মৌত, এক পাশে আমার ধর্ম, কোনটাকে বেছে নেব? জোরে বলি কোনটাকে? সে বলেছে, না, আমার কল্যাণ যাবে, তারপর আমি ধর্ম ত্যাগ করতে পারবো না। হাদিসের স্পষ্ট ভাষা, সহিহ মুসলিমের হাদিস, সহিহ হাদিস। তার মাথার উপরে করাত রেখে মাথাটাকে দ্বিখণ্ডিত করে ফেলে, সে আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে। বলে না সুবহানাল্লাহ। এরপরে মন্ত্রীকে নিয়ে আসে, একদিনের ইমান, মন্ত্রীকে নিয়ে আসে, বলে ইরজি আন দীনিক, ধর্ম ত্যাগ কর। মন্ত্রী বলে না, পারবো না। ফাওয়াদা আল মিশারা ফি মাফরিকি রাসিহি, একইভাবে তার মাথার উপর করাত রেখে মাথাটাকে দ্বিখণ্ডিত করে ফেলে। তারপরে মন্ত্রী ইমান ছাড়ে না, সে আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করেন। বলে না সুবহানাল্লাহ। এরপরে বাচ্চাটাকে নিয়ে আসে, মনে করেছে বাচ্চা মানুষ, ওকে হয়তো মারা লাগবে না, যেহেতু ও পরবর্তীতে ওই জাদুকরের স্থলাভিষিক্ত হবে, ওকে একটু ভয় দেখায়।
বাদশার যে পুলিশ বাহিনী, পুলিশ বাহিনীর কাছে বাচ্চাটাকে সোপর্দ করে, বলে এই পুলিশ, ইযহাবু বিহি ইলাল জাবালি কাযা ওয়া কাযা, একে নিয়ে অমুক পাহাড়ে যাও, ফাসআদু বিহিল জাবাল, পাহাড়ের চূড়ায় উঠাও, ফাইযা বালাগতুম যিরওয়াতাহু ফাইন রাজা আন দীনিহি ওয়া ইল্লা ফাতরাহু। পাহাড়ের চূড়ায় ওঠার পরে, পাহাড়ের চূড়ায় উঠানোর পরে তাকে জিজ্ঞেস করো সে ধর্ম ত্যাগ করবে কিনা। সে যদি ধর্ম ত্যাগ করে তাহলে তাকে ছেড়ে দিও, আর যদি ধর্ম ত্যাগ না করে তাহলে পাহাড়ের চূড়া থেকে ফেলে তাকে মেরে ফেলো। সুন্দর বাচ্চাটাকে নিয়ে পাহাড়ের চূড়ায় ওঠার পরে বাচ্চাটা আল্লাহর কাছে ফরিয়াদ তুলে দিয়েছে, আল্লাহ আমি আপনার জন্য জীবন মরণের এই পরীক্ষার সম্মুখীন, ওরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমাকে মারার শত চেষ্টা, শত আয়োজন করে ফেলেছে, আপনি আমার পক্ষ থেকে ওদেরকে জবাব দিন। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, সবাই বলি আল্লাহুম্মা, বলেন ফিনিহিম বিমা শি'তা, হে আল্লাহ আমার পক্ষ থেকে ওদের উচিত জবাব দেন। আমরা যখন কোনো জুলুমের শিকার হব, কারো কাছে যখন অভিযোগ দিতে পারবো না, তখন এই দোয়াটা পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সেই জুলুম থেকে রক্ষা করবেন। বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি, সাথে সাথে পাহাড়ের মধ্যে কম্পন হতে দেরি না, পাহাড় কাঁপতে শুরু করে, প্রত্যেকটা পুলিশ সেখান থেকে পড়ে পড়ে মারা পড়তে থাকে, আর বাচ্চাটা সুন্দর সুস্থ শরীরে হেঁটে রাজ দরবারে চলে আসে। বলেন না সুবহানাল্লাহ। রাজা দেখে তো অস্থির, এত বড় সামরিক বাহিনী মিলে ছোট একটা পিচ্চি বাচ্চাকে মারতে পারলো না, কি আছে ওর মধ্যে? এবার বাদশা চিন্তা করেছে তার দ্বিতীয় বাহিনী নৌবাহিনী, ওকে পাহাড়ে উঠানো যাবে না। নৌবাহিনীকে বলে, এই নৌবাহিনী এদিকে আসো, ফাহমিলুহু ফি কুরকুর, ওকে একটা নৌকাতে উঠাও, ওয়া তাওয়াসসাতু বিহিল বাহরা, সমুদ্রের মাঝে নাও, ফাইন রাজা আন দীনিহি ওয়া ইল্লা ফাকযিফু, ধর্ম যদি ত্যাগ করে ছেড়ে দিও, নয়তো সমুদ্রের মাঝে রেখে চুবিয়ে চুবিয়ে মেরে ফেলো। যেই কথা সেই কাজ। সমুদ্রের মাঝে যাওয়ার পরে বাচ্চা বলে উঠল আগের দোয়া, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শিতা, হে আল্লাহ আমার পক্ষ থেকে ওদেরকে উচিত জবাব দেন। এবার জলকম্প শুরু হয়, পানি কাঁপতে শুরু করে, নৌকা ঢলতে শুরু করে, একটা একটা করে পুলিশ যতগুলো ছিল সবগুলো পানির মধ্যে পড়ে মরতে থাকে। বাচ্চাটা জ্যান্ত জীবিত সুস্থ শরীরে হেঁটে হেঁটে রাজ দরবারে চলে আসে। বলে না সুবহানাল্লাহ।
এবার তো বাদশার মাথা আরো খারাপ, নৌবাহিনীও শেষ, সামরিক বাহিনীও শেষ, একে মারবো কিভাবে? বাচ্চা বলতেছে, বাদশাহ আপনি তো আমাকে নিশ্চিহ্ন করে আপনার এই দেশ থেকে আল্লাহর প্রতি ইমানের শেষ চিহ্নটুকু নিশ্চিহ্ন করতে চান, আপনাকে আমি শিখিয়ে দিই আমাকে কিভাবে মারবেন। ইন্নাকা লাস্তা বিকাতিলি, ইন্নাকা লাস্তা বিকাতিলি, আপনি ততক্ষণ পর্যন্ত আমাকে হত্যা করতে পারবেন না যতক্ষণ আমার কথা মতো কাজ না করেন। বাদশা বলে কি কি কিভাবে করলে তোমাকে মারতে পারবো, বলো বলো। পাঁচটা কাজ করতে হবে। কয়টা? পাঁচটা। এক নাম্বার, আন তাজমাআন নাসা ফি সাঈদিন ওয়াহিদিন, বিশাল বড় ময়দানে দেশের সব মানুষকে জড়ো করবেন, এক নাম্বার কাজ। দুই নম্বর কাজ, ওয়াতাসলুবুনি আলা জিদইন, আমাকে একটা লম্বা চওড়া উঁচু একটা গাছে ঝুলাবেন যাতে সব মানুষ দেখে। তিন নাম্বার, খুদ সাহমান মিন কিনানাতি, আমার যে তীর দানি আছে সেখান থেকে একটা তীর নেবেন। ওয়াদআইস সাহমা ফি কাবিদিল কাউস, আমার ধনুকের মাঝ বরাবর তীরটাকে সেট করবেন। পাঁচ নাম্বার, ছাড়ার সময় বলবেন বিরব্বিল হাদাল গোলাম, বিসমি রব্বি হাদাল গোলাম, এই বাচ্চার রবের নামে তীর নিক্ষেপ করলাম। এই পাঁচটা কাজ করবেন। বাদশা তড়িঘড়ি করে পাঁচটা যে আয়োজন ব্যবস্থা সবকিছু করে ফেলে, মানুষ সব একত্রিত করে তাকে বিশাল বড় একটা খেজুর গাছের মাথায় ঝুলায়, তার একটা তীর হাতে নেয়, ধনুকে ফিট করে এভাবে তাক করে। এখন সবার সামনে উপস্থিত তাক করে এখন বাচ্চার দিকে তাক করে আছে। ছাড়ার সময় বলছে বিসমি রব্বি হাদাল গোলাম, এই কথা বলে ছেড়ে দেয়। তীরটা গিয়ে এখান থেকে ঢুকে সুদগুণ থেকে, হাদিসের ভাষায় সুদগুণ, কান আর এই যে দাড়ি এর মাঝের যে সামান্য ফাঁকা অংশ এখান থেকে ঢুকে। ঢোকার পরে বাচ্চাটার মাথাটা এভাবে কাত হয়ে যায়। কাত হতে দেরি, সব মানুষ সমস্বরে একসাথে বলে ওঠে আমান্না বিরব্বি হাদাল গোলাম, আমরা সকলে এই বাচ্চার রবের প্রতি ঈমান আনলাম।